নমস্কার, जय_माँ_तारा। আজকের রাশিফল এগারোই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার। ভাগ্য, প্রেম, কর্ম, অর্থ আজ আপনার দিন, না হলে সতর্ক থাকুন। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বারোটা রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে এগারোই জুলাই দু হাজার পঁচিশ আলোচনা করব। আবার আপনার পরবর্তীকালে দেখবেন বারোই জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে সেটা আলাদা ভিডিওতে আলোচনা করব। আজকে এগারোই জুলাই দু হাজার পঁচিশ মেষ রাশি যারা রয়েছেন এরিস, আপনাদের আজকে ভাগ্যবান সংখ্যা অর্থাৎ শুভ সংখ্যা নয়, অশুভ সংখ্যা আজকে আপনাদের পাঁচ। আর প্রতিকার, লাল রঙের কাপড় দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। শরীর স্বাস্থ্য, মাথা ব্যথা ও ক্লান্তি অনুভব হতে পারে। অর্থনৈতিক খরচ বাড়তে পারে, বাজেট অনুযায়ী চলুন। প্রেম সংক্রান্ত বিষয় সম্পর্ক রক্ষা করতে সংযম প্রয়োজন। কর্মজীবন, পেশা, নতুন দায়িত্ব বা টার্গেট আসতে পারে। বিবাহিত জীবন, কথাবার্তা বুঝে চলা দরকার। যারা ছাত্রছাত্রী রয়েছেন মনোযোগ কমে যেতে পারে। লটারি খুব বেশি ঝুঁকি নেবেন না। ভ্রমণ খুব প্রয়োজন না হলে এড়িয়ে চলুন। আজকে আপনাদের শুভ দিক দক্ষিণ দিক। সতর্কতা হচ্ছে নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করুন যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে টরাস বৃষরাশি, আপনাদের জন্য শুভ সংখ্যা ছয়, অশুভ সংখ্যা তিন। প্রতিকার, গরুকে কিছু খাওয়ান, বিশেষ করে সবুজ জাতীয় কিছু খাওয়ান অথবা সবুজ ঘাস খাওয়ান। শরীর স্বাস্থ্য, গ্যাস বা অ্যাসিডিটি হতে পারে। অর্থনৈতিক পুরনো পাওনা ফিরতে পারে, অর্থাৎ আপনি কাউকে টাকা ধার দিয়েছেন সেটা ফিরে আসতে পারে। প্রেম, প্রেমের ক্ষেত্রে দিনটি আজকে আনন্দময়। কর্মজীবন, পেশা, সিনিয়রদের থেকে প্রশংসা মিলবে। বিবাহিত জীবন সুখের দিন। যারা ছাত্রছাত্রী আছেন পড়াশোনায় মন বসবে। লটারি অল্প ভাগ্য সহায়। ভ্রমণ শুভ যাত্রা সম্ভব। শুভ দিক পূর্ব দিক। সতর্কতা, অহংকার এড়ান যারা বৃষরাশি রয়েছেন। জেমিনি মিথুন রাশি যারা রয়েছেন আপনাদের শুভ সংখ্যা পাঁচ, অশুভ সংখ্যা আট। প্রতিকার, তুলসী গাছে জল দিন। স্বাস্থ্য, ঘুমের সমস্যা হতে পারে। অর্থ, ঋণের বোঝা বেড়ে যেতে পারে। প্রেম, ভুল বোঝাবুঝি হতে পারে। কর্মজীবন, পেশা, কাজের চাপ থাকলেও উন্নতি হবে। বিবাহিত জীবন, পারিবারিক শান্তি বজায় রাখুন। ছাত্রছাত্রী যারা আছেন প্রযুক্তির সাহায্যে উপকার পাবেন। লটারি মিশ্র ফল। ভ্রমণ পরিকল্পনা পিছিয়ে যেতে পারে। শুভ দিক উত্তর দিক। সতর্কতা, তথ্য গোপন রাখুন। আপনার নিজের কোনো তথ্য সেটা নিজের কাছেই রাখার চেষ্টা করুন। কর্কট রাশি ক্যান্সার, শুভ সংখ্যা দুই, অশুভ সংখ্যা সাত।
আজকের জন্য আপনাদের প্রতিকার, মা দুর্গার পুজো করুন। শরীর স্বাস্থ্য, বদহজম ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। অর্থনৈতিক আয় ব্যয় সমান থাকবে। প্রেম, পুরনো বন্ধু প্রেমে রূপ নিতে পারে। কর্মজীবন, পেশা, নতুন কাজের সুযোগ আসতে পারে। বিবাহিত জীবন, সন্তানের দিক থেকে সুখবর আসবে। যারা ছাত্রছাত্রী আছেন পড়াশোনায় মনোযোগ বাড়বে। লটারি ভাগ্য সহায় হতে পারে। ভ্রমণ সফল হবে। শুভ দিক পশ্চিম, সতর্কতা, আত্মবিশ্বাস ধরে রাখুন যারা কর্কট রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি লিও, শুভ সংখ্যা এক, অশুভ সংখ্যা চার। প্রতিকার, সূর্যদেবকে প্রণাম করুন। শরীর স্বাস্থ্য, রক্তচাপজনিত সমস্যা, অর্থ বকেয়া অর্থ ফিরবে। প্রেম সম্পর্ক আরও মজবুত হবে। কর্মজীবন, পেশা, অফিসে কর্তৃপক্ষ সন্তুষ্ট থাকবে। বিবাহিত জীবন, স্ত্রী বা স্বামীর সহযোগিতা পাবেন। ছাত্রছাত্রী যারা আছেন শিক্ষকের দৃষ্টি আকর্ষণ করবেন। লটারি আর চেষ্টা না করাই ভালো। ভ্রমণ, সরকারি কাজে সুফল। শুভ দিক পূর্ব, সতর্কতা, অহংকার এড়িয়ে চলুন। নেক্সট হচ্ছে ভার্গো কন্যা রাশি, শুভ সংখ্যা তিন, অশুভ সংখ্যা পাঁচ। প্রতিকার, গঙ্গা জল ব্যবহার করুন। দু নম্বর হচ্ছে গঙ্গা জলে স্নান করুন অথবা গঙ্গা জল ব্যবহার করুন অথবা ঘরের চারিদিকে গঙ্গা জল ছেটান, এতে করে ভালো থাকবেন। শরীর স্বাস্থ্য, ঠান্ডা বা সর্দির সমস্যা আছে। অর্থ, হঠাৎ আর্থিক লাভ হতে পারে। প্রেম, একতরফা প্রেমে সাফল্য আসবে। কর্মজীবন, পেশা, প্রমোশনে ইঙ্গিত। বিবাহিত জীবন, কাছের মানুষের সান্নিধ্য পেতে পারেন। যারা ছাত্রছাত্রী আছেন পরীক্ষায় ভালো ফলের প্রস্তুতি। লটারি ক্ষুদ্র পরিমাণে চেষ্টা করুন। ভ্রমণ সাফল্য নিয়ে ফিরবেন। শুভ দিক দক্ষিণ পূর্ব, সতর্কতা, আবেগে সিদ্ধান্ত নয়, যে কোনো সিদ্ধান্ত হঠাৎ করে নেবেন না, আবেগের মাথায় নেবেন না। লিব্রা তুলা রাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা সাত, অশুভ সংখ্যা দুই। প্রতিকার, মা লক্ষ্মীর পুজো করুন। শরীর স্বাস্থ্য, কোমরে ব্যথা বা মেরুদণ্ডের চাপ, অর্থনৈতিক ব্যয়ের দিকে সচেতন হন। প্রেম, প্রেমিক প্রেমিকার কাছ থেকে সুখবর। কর্মজীবন, পেশা, কাজের প্রশংসা পাবেন। বিবাহিত জীবন, স্বামী স্ত্রীর মধ্যে মধুরতা বাড়বে। যারা ছাত্রছাত্রী আছেন নতুন কিছু শেখার ইচ্ছা। লটারি বেশি ভরসা না করাই ভালো। ভ্রমণ, সামাজিক অনুষ্ঠানে যেতে পারেন। শুভ দিক উত্তর পশ্চিম, সতর্কতা, অতিরিক্ত খরচকে এড়িয়ে চলুন যারা তুলা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে স্করপিও বৃশ্চিক রাশি, শুভ সংখ্যা আট, অশুভ সংখ্যা চার। প্রতিকার, কালো তিল দান করুন। স্বাস্থ্য, গ্যাস ও বদহজম, অর্থনৈতিক অতিরিক্ত খরচ বাড়বে। প্রেম, দাম্পত্য ভুল বোঝাবুঝি। পেশা, অতিরিক্ত কাজের চাপ। বিবাহিত জীবন ধৈর্য ধরুন। যারা ছাত্রছাত্রী আছেন পরীক্ষায় টেনশন বাড়বে। লটারি সাবধানতা অবলম্বন করুন। ভ্রমণ পরিকল্পনা বাতিল হতে পারে। শুভ দিক দক্ষিণ পশ্চিম, সতর্কতা, রাগ সংযত রাখুন। ধনুরাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা তিন, অশুভ সংখ্যা ছয়। প্রতিকার গীতা পাঠ করুন। স্বাস্থ্য জয়েন্টে ব্যথা হতে পারে। অর্থনৈতিক ঋণ পরিশোধে সুবিধা পাবেন। প্রেম সম্পর্ক আরও মজবুত হবে। পেশা চাকরিতে নতুন সুযোগ। বিবাহিত জীবন পারিবারিক আনন্দ। যারা ছাত্রছাত্রী আছেন প্রতিযোগিতায় সাফল্য লাভ করবেন। লটারির ক্ষেত্রে হালকা চেষ্টা শুভ। ভ্রমণ ধর্মীয় ভ্রমণ সফল। শুভ দিক উত্তর পূর্ব। সতর্কতা, মনোবল কমাবেন না যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন, মকর রাশি, শুভ সংখ্যা চার, অশুভ সংখ্যা এক। প্রতিকার শিবলিঙ্গে জল ঢালুন। স্বাস্থ্য ঘাড়ে বা কোমরে ব্যথা। অর্থ সম্পত্তি সংক্রান্ত কাজ শুভ। প্রেম নতুন প্রেমের সূত্রপাত। পেশা পদোন্নতির সম্ভাবনা। বিবাহিত জীবন স্ত্রীর পরামর্শ কাজে লাগবে। ছাত্রছাত্রী যারা আছেন শিক্ষায় অগ্রগতি। লটারি সীমিত প্রচেষ্টা ভালো। ভ্রমণ কর্মসূত্রে যাত্রা। শুভ দিক পশ্চিম দিক, সতর্কতা, অহংকার এড়ান যারা মকর রাশি রয়েছেন। কুম্ভ রাশি যারা রয়েছেন অ্যাকোরিয়াস, শুভ সংখ্যা আট, অশুভ সংখ্যা ছয়। প্রতিকার গরিবকে কিছু দান করুন, বিশেষ করে গরিবকে কাপড় দান করুন, সেটা যদি নীল কাপড় হয় খুব ভালো হয়। স্বাস্থ্য দাঁতের সমস্যা বা দাঁতে ব্যথা হতে পারে। অর্থ হঠাৎ লাভ। প্রেম মনের মতো সঙ্গী মিলতে পারে। পেশা বা কর্মজীবন প্রযুক্তি ক্ষেত্রে উন্নতি। বিবাহিত জীবন শান্তিপূর্ণ দিন। ছাত্রছাত্রী যারা আছেন ডিজিটাল মিডিয়াতে অগ্রগতি। লটারি সামান্য সহায়। ভ্রমণ সাফল্যদায়ক। শুভ দিক দক্ষিণ দিক, সতর্কতা, অলসতা থেকে দূরে থাকুন। নেক্সট হচ্ছে পিসাস মীন রাশি, শুভ সংখ্যা সাত, অশুভ সংখ্যা আপনাদের হচ্ছে পাঁচ। প্রতিকার ভগবান বিষ্ণুর নাম জপ করুন। স্বাস্থ্য চোখ বা মাথা ব্যথা। অর্থ সঞ্চয় বৃদ্ধি। প্রেম গভীর সম্পর্কের সূচনা। পেশা বা কর্মজীবন সৃজনশীল কাজে সাফল্য। বিবাহিত জীবন সঙ্গীর কাছ থেকে উৎসাহ পাবেন। যারা ছাত্রছাত্রী আছেন পরীক্ষায় ফল সন্তোষজনক। লটারি আজ না করাই ভালো বা না কাটাই ভালো। ভ্রমণ আত্মীয়র বাড়ি যেতে পারেন। শুভ দিক পূর্ব, সতর্কতা, সিদ্ধান্ত যা নেবেন দ্রুত নিন। আজকে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বারোটা রাশি নিয়ে আলোচনা করলাম। নমস্কার, জয়_মাँ_तारा, সকলে ভালো থাকবেন।